হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনেই কিন্তু কুরবানি, তো বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বারের দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আজকে সব পার্টি ড্রেস থাকবে একদম বাজেটের মধ্যে।
এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর,
আচ্ছা, এটা একটা ফ্রক, এই যে দেখুন ইয়েলো কালার, ফ্যাব্রিকটা একটু শিমারি টাইপের, আর সাথে লেগিংস থাকবে।
সাথে লেগিংস হবে। 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। ওকে, 650 টাকা অনলি।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
ওকে,
এটা হবে ওয়েস্টার্ন একটা ফ্রকের মধ্যে, 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর, খুব সুন্দর প্রিন্টের মধ্যে।
সাথে লেগিংস আছে।
ওকে,
কালার হবে দুইটা, দোনোটাই ছোট বড় সাইজ আছে। 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর,
এর সাথে লেগিংস। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750। এটা খুব সুন্দর কোটি দেওয়া,
এটাই কোটিটা আলাদা,
উপরে কোটিটা চাইলে আলাদাও ইউজ করতে পারবে, আর ভিতরে ফ্রক থাকবে, সাথে লেগিংস।
ফ্রকটা আলাদা, সাথে হোয়াইট কালার লেগিংস হবে।
ওকে,
এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর, কালার হবে দুইটা।
5 থেকে 12 বছর।
প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
একটা মিষ্টি কালার, 850 টাকা। ওকে,
এটা পুরো সেট করে পড়লে অনেক সুন্দর।
850। এটা আরেকটা ডিজাইন, উপরের টপসটা
এটা বুটিক্স টাইপ দেখতে, কিন্তু বুটিক্স না, হ্যাঁ, এগুলো সিনথেটিক, কিন্তু ফেব্রিক কোয়ালিটি খুব ভালো হবে। হ্যাঁ,
আফগানি টাইপের সালোয়ার,
এটা সাইজটা হবে 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর, 900 টাকা।
মাত্র 900 টাকা।
ওকে,
কালার হবে দুইটা,
আরেকটা হচ্ছে স্কাই কালার। ওকে, 4 থেকে 8 বছর, 900 টাকা।
4 থেকে 8 বছর, মাত্র 900 টাকা। এটা গারারা দিয়ে,
এটা হচ্ছে গারারা দিয়ে,
এর সাথে অন্য।
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, একদম পার্টি ড্রেস, 5 থেকে 10 বছর।
এটা 5 থেকে 10 বছর, কালার হবে দুইটা।
একটা লেমন আর একটা পিঙ্ক, এটা
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, খুব সুন্দর।
সম্পূর্ণ কাজ করা,
এটা কিন্তু অল ওভার এই যে সিকুয়েন্স সুতো দিয়ে কাজ করা,
হাতাও কাজ করা। 5 থেকে 10 বছর, 900 টাকা।
900 টাকা। ওকে,
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে কাজ করা।
সে মাল্টি কালার কাজ রয়েছে।
এটার সাথে ওড়নাটাও যে অর্নামেন্টসটা, আর এর সাথে আফগানি সালোয়ার। এটা সম্পূর্ণ বুটিক্সের, হ্যাঁ, স্কিনের জন্য অনেক আরামদায়ক হবে।
ওকে,
এটার সাইজটা হবে 3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছর,
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, তারপরে এটা আরেকটা ডিজাইন,
এটা একবার লেটেস্ট একটা ডিজাইন,
পুরোটাই যেরকম কর থাকবে, উপরে হচ্ছে স্টোনের ওয়ার্ক আছে।
ডিজাইনটা অনেক ইউনিক।
আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করা লেগিংস হবে, সাইজ হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর,
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, তো যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন। আর হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল, 12 মাসই আপনি হোলসেল নিতে পারবেন। এটার কালারটা দেখুন, একদম ডিপ কালার, ফ্রন্ট কাটের মধ্যে, মানে শেরওয়ানি টাইপের ওনার।
এটা ফ্রন্ট কাট, সাথে এই যে ওড়নাটা আর এই যে আফগানি সালোয়ার।
আর হচ্ছে আফগানি সালোয়ার,
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর, প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
4 থেকে 10 বছর, 900 টাকা। কালার হচ্ছে দুইটা আছে, ওইটা ডিপ মাস্টার্ড ছিল, এটা গ্রিন কালার,
দুইটা, একটা ডিপ গ্রিন,
সরি।
এই আফগান সালোয়ার আর এই যে সাথে ওড়নাটা।
ওকে, প্রাইস 900 টাকা।
5 থেকে 10 বছর মাত্র 900 টাকা।
আরেকটা ঠিক আছে, গা বারবি গাউন।
এটা হচ্ছে বারবি গাউন, অনেক ফ্লাপি হবে, হ্যাঁ, যত ফোলাবেন ততই ফুলবে।
দেখুন বুকে এটার কারচুপির কাজ করা, আর এটা
এটা সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর। এটা ফ্রক, বারবি ফ্রক, 4 থেকে 10 বছর।
4 থেকে 10,
এটা লং হবে না, শর্ট পড়বে,
তিনটা কালার। এটা গাউন না, গাউন হলে লং হতো, এটা ফ্রকের মধ্যে আর কি।
লং হবে।
দেখুন এই কালারটা
4 থেকে 10, মাত্র 1000 টাকা।
1000 টাকা। দেখুন বুকের কাজটা খুবই হচ্ছে গর্জিয়াস,
সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, হাতার ডিজাইন প্লাস এটা পার্ট অনেকগুলো, এই যে দেখেন 1 2 3, এই যেটার সাথে can can set করা, তারপরে এই যে ফলস, তারপরে এই যে যেটা স্কিনে লাগবে একেবারে সফট।
কেন কেন রয়েছে। ওকে, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা, 4 থেকে 10 বছর।
লাস্ট একটা কটনের মধ্যে,
এটা ইন্ডিয়ান চুনরি,
আচ্ছা ইন্ডিয়ান চুনরি ফেব্রিকের মধ্যে।
অল ওভার কাজ করা, হ্যাঁ, হাতাটাও কাজ করা, সাথে ম্যাচিং করা ওড়না আছে। আর এই যে সালোয়ার,
ওকে,
এটা প্যান্ট কাট সালোয়ার। এটা সাইজটা হচ্ছে 5 থেকে 12-13 বছর, 5 না সরি 6 থেকে 12-13, মাত্র 1000 টাকা।
5 থেকে 6 থেকে 12-13 বছর, 1000 টাকা। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।